কি করি, কনে যায়, টাকা চিন্তায় মাথা খারাপ হয়ে যেতি। এই হালকাতার গন পুড়িছে, মোড়ে ঘাটে উঠতে পারতিনি, সারে লোক টাকা পাবে, নিজেও কিছু করতে পারতিনি।
ও চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পাগলের মতন একা একা বুকতে চাও, কি টাকা টাকা করছে, কি সমস্যা কি নাকি একটু বলো না, এসে বসু, কি সমস্যা একটু বসু আমাকে বলো দিন দেখি।
কি আর বলবো বাবু, এদিক তো বয়স হয়ে গেছে, জমি জমা বিক্রি করে করে খাইছি, ছেলেপিলির পিছনে খরচ করেছি, এখন আর আমার তো পয়সা কড়ি নেই, আয় পাতিও নেই। এখন এই বেশ ভালো বেশ ভালো জামা কাপড় পরি চলতে হইতি। এখন এই ঋণ দায় কুড়ি কুড়ি খাইছে, সারা লোক টাকা পয়সার জন্য আমার খুঁজ দি, তাই তো এই একা একা বকতে বকতে যাতে।
তা টাকা পয়সা চিন্তা তুমি করতেছ কেন? টাকা পয়সা লাইন আমি তোমার করে দিতে পারি। তা তুমি কি টাকা পয়সা লাইন দরকার তোমার? খুব দরকার?
সে কি লাইন করে দেবা তুমি, দেওয়া দিন সেই লাইন করি।
আরে চাচা, বাড়ি ছেলে আছে না?
হ্যাঁ
ছেলে এখন বিয়ে দিলে পাতে তোমার টাকা টাকা শুধু টাকা, কত টাকা লাগবে? এখন ছেলে বিয়ে তো আর ফাইভ দেবে, ফ্রিজ দেবে, নগদ টাকা দেবে। এখন টাকা ছেলে বিয়ে দেবে কিনা তাই বলো। মেয়ে আমার কাছে আছে।
তাই না? তাহলে যদি দেখো দিন সেরাম যদি মেয়ে হয়, টাকা পয়সা যদি আমার লাখখানিক টাকা যদি দিতে পারে আপাতত এখন, তাহলে আমি সেরাম মেয়ে দিকে ছেলে যে দেবো।
তা একটা সমস্যা আছে চাচা, হালকা একটু কোন সমস্যা আছে।
সে আবার কি সমস্যা?
সে মেয়ে কালো, খুব একটা জোত না দেখতে।
দের পাগল, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গুলা ভালো। ওই কালো মেয়ে ফর্সা করার জন্যে ও আমার চার পাঁচশো টাকা খরচ করলে ও ফর্সা হয়ে যায়।
বাহ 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 চাচা, তাহলে আগেতে সব ঠিকঠাক করে দেখিস চাচা তুমি।
ওরে বাবু, কালো তাই কি, মেয়ে নেতার ঘর সংসার আমি করবো না, ঘর সংসার করবে আমার ছেলে। তুমি যেভাবে হোক তুমি ও রেডি রেডি করো, আমি ও ছেলের আমি বুঝাই লাইন ঘাট করে দেবো।
চাচা তাহলে মেয়েরাও আমার মেয়ের বাপেরাও আমার সঙ্গে বলছিল যে তা খুব তাড়াতাড়ি বিয়ে হাতে একটা ব্যাপার সবার আছে বুঝছো, তা আপনি আপনার ছেলে রাজি করেন, আমি এদিকে তাহলে কথা ফাইনাল করি।
আচ্ছা তুমি তাই দেখো, যাও। এই শোন, এই কোন যাচ্ছিস? বাড়ি চল, তোর সাথে দুটো কথা আছে।
এই তো একটু বাইরে যাবো আব্বা, এখন বাড়ি যাবো না। তা আমারও তোমার সাথে দুটো কথা ছিল, তা তুমি কি বলবো আগে বলো শুনি।
তোর যে কথা বলছিলাম, তোর জন্য একটা মেয়ে ঠিক করেছি। গ্রামের লোক নানান কথা বলতিছে যে ছেলি বিয়ে দাও না কেন, ছেলি বিয়ে দাও না কেন। তা তোর সাথে যদি না বলি তুই পরে আবার বলবিন যে মেয়েটা ঠিক করলে তো আমার সাথে তো কিছু বললি না, তাই তোর সাথে বললাম।
তা তুমি এটা কোনো কথা বললে আব্বা? এলাকার লোকজনের কথা মতন কি আমি বিয়ে করবো না নাকি? হ্যাঁ, এরা কি বললো কি না বললো, আমি এখন বিয়ে করতে পারবো না।
এই বিয়ে করবি নি কেন? তোর থেকে ছোটো ছোটো অল্প বয়সে ছেলেপিলি তারা সব বিয়ে করি সংসার ধর্ম করতেছে, আর তোর বিয়ের বয়স পার হয়ে যেতেছে, গ্রামের লোক নানান কথা বলতেছে আমার, তো বিয়ে করবি নি কেন?
তুমি যে আমার এখন মহাবিপদে ফেললে, আমি এখন বিয়ে শাদী করবো না। আর আমি তোমার যে কথা বলতে চাইছিলাম তাহলে তুমি শোনো, বলি ফেলি। আমি একটা মেয়ে পছন্দ করি, বিয়ে করলে আমি তার সাথেই করবো। এখন তুমি দেখো কি করবা, বিয়ে দিলে আমার তার সাথে দিতে পারো, তাছাড়া আমি অন্য কারোর বিয়ে করবো না।
তোর পছন্দ মানে তুই কার বিয়ে করবি কি না করবি, তে কি ঘর বাড়ি আছে কি, তে কি জমি জায়গা আছে কি, অর্থ সম্পদ আছে কি না আছে, সে কোনো আমি খোঁজ খবর রাখিনি। আর হুড় করে সেই মেয়ে আমার ঘরের বউ হবে তা হবে না। আমি আমার পছন্দ মতো একটা মেয়ে ঠিক করেছি, সে জায়গায় বিয়ে শাদী তো দিতে পারলি আমারও সুবিধা হবে, তোরও সুবিধা হবে, বুঝতে পারছিস?
আমার বিয়ে হলে তোমার সুবিধা হয় মানে তুমি কি বলতে চাচ্ছ নাকি বলো দিন দেই।
আমার ভালো হবে কেন বুঝতে পারতেছিস নি বাবা? এই মেয়ে যদি তুই বিয়ে করিস, টাকা পয়সা অর্থ বিত্ত ধন সম্পদ উকি অটাল রয়েছে, খালি এক বাবার এক মেয়ে আর একটা ছেলে, তাহলে এই সম্পত্তি কতটা হবে বুঝতে পারছিস একবার? আর আমারও সুবিধা হবে, আমি দিনাদায়গুলো শোধ করতে পারবা না। আর তোর বেদ দিন ছাল্লা তোলায় আর ওয়ান ফাইভ গাড়ি দেবে, সারা একবার মাথায় চিন্তা ভাবনা করে দেখ।
কি চিন্তা করে দেখবো, তোমার কথা আমার বোঝা হয়ে গেছে। তোমার যে বেন নামে যৌতুক নেওয়ার নামে টাকা পয়সার দিকে লোভ আর ঝোঁক, ও আমার বোঝা হয়ে গেছে। তা আর ওয়ান ফাইভ গাড়ি দেবে তাহলে তো এটা নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে হয় মেয়ে কালো, নাই দেখতে ভালো না, নাই প্রতিবন্ধী, এরম ছাড়া তো কেউ আর এরকম ঘর পায় না। তোমার এরকম মেয়ে দিচ্ছিস মানে কি? ও সংসার আমি করবো না, ও বিয়েও আমি করবো না। যে মেয়ের আমি পছন্দ করেছি আমি ওই মেয়ের পছন্দ করি, তারই বিয়ে করলে বিয়ে করবো। যদি আমার ভিটি ছাড়া হইতে হয় তাও হবো, আমি তোমার কথা মতন বিয়ে করবো না।
শালা ছেলিবিলি কথা না শুনলে কি হয় দেখতে যাও, আমি ঋণ দায়ী হই ওর খাওয়ালাম ওকে এনি। এখন অনেক আর কোন ভিখারির মেয়ের ভালোবেসেছে তার কেউ বিয়ে করবে। আর আমরা যখন কষ্ট করে ভালোবাসা করি যখন মানুষ করলাম, সেই ভালোবাসা কোনো মূল্য নেই। আর এখন মোড়ে ঘাটে গেলেই আমার ভালোবেসে লোক পিঠ মারাতে বেঁধে তোমার টাকা পয়সার জন্যে। এখন আমি কি করবো কদিন দে? হুম, এসব ছেলিপিলি মানুষ করি কোনো লাভ নেই। ওর ছেলিপিলি না, ওরা সত্তর, ওরা সত্তর।